সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 24-এর গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন তারা প্রত্যেকেই বাংলাদেশি এবং ইসলামপ্রিয় মুসলিম জনতা। আর এই ইসলামপ্রিয় মুসলিম জনতা খেপে উঠেছিলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীর আগ্রাসনের বিরুদ্ধে, যার সাথে মিশে গিয়েছিলেন আওয়ামী লীগ। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অনেক কার্যকলাপের প্রশংসা আমরা করলেও আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য একটি সমালোচনা করেছেন। সমালোচনাটি ছিল গঠনমূলক এবং যৌক্তিক। অনেক লম্বা সমালোচনার কিছু মূল অংশ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে কথা বলেছেন যে নারীবাদীদেরকে নিয়ে একটা কমিশন গঠন করা হয়েছে, যেই কমিশনে নারীদের বিষয়ে তারা কাজ করবেন, কিন্তু সেই কাজ করতে গিয়ে নারীবাদীরা বলেছেন পতিতাদেরকে পেশা হিসাবে স্বীকৃতি দিতে হবে। আরেকটি কথা বলেছেন যে বাবার সম্পত্তিতে ছেলে এবং মেয়ে সমান অধিকার পাবে। প্রিয় দর্শক, এই দুটা জিনিস ইসলামের সাথে কন্ট্রাডিকশন। ইতিমধ্যে জামাতের আমির, ইতিমধ্যে জামাতের সেক্রেটারি জেনারেল, ইতিমধ্যে বাংলাদেশের বহু ইসলামী স্কলার এর বিরুদ্ধে কথা বলেছেন। এই কাজটা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার না বুঝে করেছেন বলেই আমরা মনে করতে পারি, কিন্তু এখনো এটা কোনো ফাইনাল কিছু হয় নাই, কিন্তু তারা আবদার এবং তাদের কমিশনে দাখিল করেছে তাদের রিপোর্টটা। আর এই রিপোর্টটার বিরোধিতা সমালোচনা করেছেন আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। বলেছেন যে বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে ইসলামের জন্য এবং তার স্বদেশ ল্যান্ডের জন্য, তার জমির জন্য। জমি এবং ইসলাম দুটাকে আলাদা করা যাবে না। বাংলাদেশের মানুষ বাংলাদেশটাকে যেরকম ভালোবাসে, সেরকম তাদের ধর্ম, মেজরিটি মানুষের ধর্ম ইসলাম, তাই ইসলামকেও সেভাবেই ভালোবাসে। ইসলাম এবং দেশপ্রেম দুটাকে আলাদা করলেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বর্তমানের যে সম্মাননার সাথে উনি আছেন, এই সম্মান হারাবেন। তাই প্রফেসর ইউনূসকে সহযোগিতা করার মনোভাব নিয়ে সুন্দর পরামর্শ দিয়েছেন আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য। পরামর্শের কিছু অংশ আপনাদের সামনে আমি একটু ভিডিওটা তুলে ধরি, এতে করে আপনারাও বুঝতে পারবেন যে আসলে পরামর্শটা কতটুকু গ্রহণযোগ্য দিতে পেরেছেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য।
উনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ। এই আপামর জনগণই প্রফেসর ইউনূসের সরকারকে ক্ষমতায় রাখছে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস মানুষ। এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনূস শক্তিশালী। সাধারণ মানুষ উনার পিছন থেকে সরে গেলেই উনি শক্তিহীন। উনাকে উস্কে দেওয়ার জন্য অনেকে মুখায় আছে, ইন্ডিয়া মুখায় আছে, ওয়াকার মুখায় আছে, বিএনপি মুখায় আছে, আওয়ামী লীগ মুখায় আছে, এরা কেউ সফল হইতে পারতেছে না, কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় ঐক্য নিয়ে প্রফেসর ইউনূসের পিছনে দাঁড়াইছে।
প্রফেসর ইউনূস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করেন, সেই মুহূর্তে ওনার পতন, ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে। তাই প্রফেসর ইউনূসের প্রতি এটা সতর্কবার্তা, বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না। আপনি মনে রাখবেন, বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়াইছে। তার সমস্ত সমর্থন, আত্মার সমস্ত শক্তি নিয়ে আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না, এর পরিণতি হবে ভয়ানক। এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পড়ে দেখিনি, কিন্তু যেই স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। আমি আশা করব সাধারণ মানুষের শঙ্কাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না। প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু এক সময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, যদি ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়া রাষ্ট্র চালাইতে যান, তাহলে আপনি টিকবেন না। কারণ এই দেশ কোনো ল্যাবরেটরি না, এই জাতি গিনিপিগ না, এই জাতি 24-এর বর্ষা বিপ্লবের রক্তে দাঁড়ানো, ইসলামের শেকড়ে বাঁধা, সামাজিক পারিবারিক বন্ধনে গড়া জাতি। এটাই আপনার ক্ষমতার আর বৈধতার উৎস। আপনি যদি এই জাতিকে এনজিও বানাইতে চান, তাহলে এই জাতি আপনাকে রাজনীতির ইতিহাসে একটা দুঃখজনক ব্যর্থতা হিসেবে মনে রাখবে। এখনো সময় আছে, সাধারণ মানুষের ভাষা বোঝেন, ধর্মের প্রতি তাদের আবেগ বোঝেন, এই মাটির গন্ধ বুঝেন। না বুঝলে আপনি থাকবেন হয়তো পদে, কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না। মনে রাখবেন, এই জাতি অনেক ধৈর্য ধরে, কিন্তু একবার যদি জাইগা ওঠে, ফাগুনের আগুনের মতো ছড়ায় পড়ে। সেই আগুন কিন্তু কারো ক্ষমতা দেখে না, পদ দেখে না, অতীত দেখে না, ইতিহাস দেখে। ইতিহাসের এক সময়ের মহানায়কের স্মৃতি বিজড়িত বাসভবন মুহূর্তেই গুড়ায় দেয় প্রবল ঘৃণায়। তাই সতর্ক হন, সংলগ্ন হন, এবং সবচেয়ে বড় কথা, মানুষের কথা শোনেন, আমাদের কথা শোনেন।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে যে বক্তব্যটা শুনেছেন, এই বক্তব্য শোনার পরে আপনাদের কাছে কি মনে হচ্ছে? পিনাকী ভট্টাচার্য কি ইসলামের উপরে অনেক গবেষণা বা জ্ঞান ওনার আছে কিনা? আপনারা যদি একটু কমেন্টস করে লিখেন, আমি খুশি হব। আমি আপনাদের কমেন্টসগুলো আজকে পড়ব। এই ডাক্তার পিনাকী ভট্টাচার্য কি শুধুমাত্র একজন ইউটিউবার, শুধুমাত্র একজন ডাক্তার, নাকি একজন ইসলামের উপরও তার পাণ্ডিত্য, গবেষণা, জ্ঞান, তার বুদ্ধি, মেধা কি এখানে বলেছেন? একজন বড় ইসলামিক স্কলারের মুখেও তো আমরা এত সুন্দর করে গঠনমূলক কথা, রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে যিনি বসে আছেন ডক্টর ইউনূস স্যারকে যে পরামর্শটা দিলেন, আপনি কিসের উপর দাঁড়িয়ে আছেন? আপনি দাঁড়িয়ে আছেন 24-এর একটি বড় রক্তের বন্যার উপরে, যে রক্তের বন্যাটি দিয়েছে তারা ইসলামপ্রিয় মানুষেরা। আর এই ইসলামপ্রিয় মানুষের মনে আঘাত আসবে এমন আইন যদি আপনার ক্যাবিনেটে পাশ হয়, তাহলে আপনি হয়তোবা ক্ষমতা থাকবেন, কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না। মানুষের হৃদয় থেকে আপনি দূরে চলে যাবেন। আর হৃদয় থেকে দূরে চলে গেলে আপনার জন্য কি ভয়াবহতা হতে পারে? উনি কিন্তু এটা বলেন নাই যে আপনার উপরে ভয়াবহতা হবে, কিন্তু আমি আজকে যুক্ত করছি যে এটা বড় ভয়াবহতা হবে ডাক্তার ইউনূস স্যারের উপরে। ইউনূস স্যার কিন্তু বড় একটি চ্যালেঞ্জের মুখে রাষ্ট্রের ক্ষমতা নিয়েছেন, আর এই চ্যালেঞ্জটাকে সাথে করে দিয়েছেন বাংলাদেশের ধর্মভীরু সাধারণ মানুষরা। এই ধর্মভীরু সাধারণ মানুষদের হৃদয়ে আঘাত পা এমন কোনো কাজ ডাক্তার ইউনূস স্যার করবে আমি বিশ্বাস করি না। ইউনূস স্যারকে যে প্রস্তাবনা দিয়েছে, আমরা এটার প্রত্যাখ্যান করলাম এবং এটাকে প্রত্যাখ্যান করে নতুনভাবে এই কমিশনটি গঠন করা দরকার, যেখানে ইসলামী মূল্যবোধে, ইসলামের ইতিহাসে, ইসলামী শিক্ষায় শিক্ষিত নারীরাও যুক্ত থাকবে, আধুনিক মন মানসিকতার নারীরা থাকবে, কোনো অসুবিধা নাই। এটাকে 50-50 করা হোক। এখানে ইসলামী শিক্ষায় শিক্ষিত, ইসলামী জ্ঞান গবেষণায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বহু আমাদের শিক্ষিকা নারী আছে, সেই নারীদেরকে এখানে অ্যাড করা হোক। তাহলে একটি সুন্দর নারীদের জন্য গঠনমূলক একটি কমিশন তৈরি হোক এবং সেই কমিশনের মাধ্যমে নারীদের যে কোনো ধরনের নিরাপত্তার বিষয়ে আইন কানুন প্রতিষ্ঠিত হবে। আমরা সেই নারীদের পক্ষে, মায়ের জাতির পক্ষে আমরা আছি। আমরা কখনো নারীদেরকে হেয় করে, ছোট করে দেখি না, কিন্তু পতিতাকে তার একটা পেশা হিসাবে সার্টিফাই দিতে হবে, বলতে হবে এটা পতিতা করা মানে বাংলাদেশের মতো জায়গায় সঠিক, এতে কোনো বাধা নাই। তার এটা একটা পেশা, একটা চাকরি, সে পয়সা নেবে, এটার জন্য সে ট্যাক্স দিবে সরকারকে, সরকার পতিতালয় থেকে ট্যাক্স পাবে, আর সেই ট্যাক্সের টাকা বাংলাদেশে কিন্তু মসজিদ হয়, মাদ্রাসা হয় সরকারি টাকায়। আপনি কি ওই ট্যাক্সের টাকা মিশাবেন? মসজিদ মাদ্রাসা আলাদা করা যাবে? সরকারের ট্যাক্সের ফান্ডে যত টাকা আসে সব টাকাই আবার ভালো কাজে, সামাজিক কাজে, রাষ্ট্রের উন্নয়নের কাজে লাগে। কিন্তু পতিতালয়ের উৎপাদনের টাকা, সেই ট্যাক্সের টাকা নিয়ে সরকার কি বাংলাদেশের ইসলামের সাথে এই বড় সাংঘর্ষিক কাজটা যদি হয়, তাহলে বাংলাদেশের মানুষ ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের যে মর্যাদা দিয়েছে, সেই মর্যাদাটা ওনার কাছ থেকে উইথড্র করবে এবং অনেক ক্ষতিগ্রস্ত হবে রাষ্ট্র, অনেক ক্ষতিগ্রস্ত হবে। পাশের দেশ তো বসেই আছে, পাশের দেশ তো আওয়ামী লীগ তো চেষ্টাই আছে কি করে ইসলামপ্রিয় মানুষের মন থেকে দূরে নেওয়া যায় ডাক্তার ইউনূস স্যারকে। ডক্টর ইউনূসকে যদি মানুষের মন থেকে দূরে নিতে পারে, এটাই তো ভারতের সাকসেস, এটাই তো বিরোধীদের সাকসেস। তাই ওই মানে ষড়যন্ত্রের জালে উনি পড়বে না বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি মনে করি যে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের আজকের ভিডিও থেকে, ডাক্তার পিনাকী ভট্টাচার্যের এই পরামর্শ থেকে ডক্টর ইউনূস স্যার পরামর্শ নিবেন। ইউনূস স্যারের নিকটতম কেউ না কেউ এই ভিডিও, এই পরামর্শ ইউনূস স্যারের কাছে পৌঁছাবেন, এই প্রত্যাশা রেখে KTV24-কে ভালোবাসে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।